মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami Official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের nabadwip এর দুর্গাপুজো পরিক্রমা দু হাজার চব্বিশ। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি একটা প্যান্ডেলের ভেতরে দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের nabadwip এ কিন্তু খুব সুন্দর সুন্দর দুর্গাপুজো হয়ে থাকে এবং খুব সুন্দর প্যান্ডেলও তার সাথে হয়ে থাকে। তো বেশি কথা বাড়াবো না, কোনটা nabadwip এর কোন জায়গার ঠাকুর সেটা স্ক্রিনে তোমরা নিচে দেখতে পারবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো nabadwip পরিক্রমা অর্থাৎ nabadwip দুর্গাপুজো পরিক্রমা দু হাজার চব্বিশ শুরু করা যাক।
আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরব ফিরে দেখা আমাদের nabadwip এর দুর্গাপুজো দু হাজার চব্বিশ পরিক্রমা এবং সম্পূর্ণ nabadwip এ বেশ কিছু সুন্দর সুন্দর পুজো মণ্ডপ, যেগুলো কিন্তু খুব সুন্দর মাতৃ প্রতিমা থিমের এবং তার পাশাপাশি সুন্দর থিমের প্যান্ডেল, সেগুলোকেই তোমাদের সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরবো ফিরে দেখা দুর্গাপুজো পরিক্রমা দু হাজার চব্বিশ আমাদের nabadwip এর। এবং খুব তাড়াতাড়ি কলকাতারও কিন্তু বিভিন্ন পূজা মণ্ডপের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। প্রথমেই তোমাদের সামনে তুলে ধরছি আমাদের nabadwip এর গানতলায় অমরভারতী ক্লাবের যে পূজা মণ্ডপ করা হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেই দুর্গাপুজোর মণ্ডপ সম্পূর্ণ একটি গ্রাম বাংলার মনোরম পরিবেশের মধ্যে কিন্তু থিমের মাতৃ প্রতিমাকে পুজো করা হয়েছিল। এবং এক এক করে দেখতে থাকো, যারা নবদ্বীপবাসী দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ফিরে দেখা দুর্গাপুজো ভালো লাগবে। তো দেখতে থাকো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি।
সম্পূর্ণ মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ, অসুর কিন্তু মায়ের সামনে এখানে হাত পেতে বসে রয়েছেন এবং মা সম্পূর্ণ মা দুর্গা মা লক্ষ্মীর স্টাইলে কিন্তু বসে পদ্ম হাতে আশীর্বাদ করছেন এবং পেছনে চালচিত্রের মধ্যে চাঁদের মাঝখানে রয়েছে আরও একটি দশভুজা মা দুর্গা ত্রিশূল হাতে। সম্পূর্ণ একটি ভিন্ন ভাবনা চিন্তায় কিন্তু করা হয়েছে এখানে মাতৃ প্রতিমা। এবং সম্পূর্ণ সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ তারাও দেখছো একটু অন্যরকম স্টাইলে কিন্তু এখানে বসে রয়েছে এবং সম্পূর্ণ একচালার মধ্যে সুবিশাল থিমের মাতৃ প্রতিমা করা হয়েছিল। এবং নবদ্বীপের অভয়া মা অর্থাৎ অভয়া দুর্গা অতি জাগ্রত অতি প্রাচীন, সেই অভয়া মাকেও তোমাদের দর্শন করাতে পারছি দু হাজার চব্বিশ সালের। এবং প্রত্যেক বছর মায়ের কিন্তু মূর্তি নিরঞ্জন দিয়ে আবার নবনির্মিত মূর্তি গড়ে পুজো করা হয়। মা এখানে কিন্তু সম্পূর্ণ বালকরূপী দেবাদিদেব মহাদেব, সেই মহাদেবের হাত ধরে মা এখানে বসে রয়েছেন। মা কিন্তু এখানে দশভুজা নয়, মায়ের দুটো হাত, এক হাতে আশীর্বাদ করছেন এবং এক হাতে মহাদেবকে ধরে রেখেছেন।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা
পরবর্তী চলে এসেছি নবদ্বীপের আরও একটি দুর্গাপুজোর মণ্ডপে এবং দেখতেই পাচ্ছ বাইরের অংশে এখানে টাইটানিক জাহাজের কিন্তু লাইটিং করা হয়েছিল দু হাজার চব্বিশে। সম্পূর্ণ রাস্তা জুড়েই দেখতে পাচ্ছ খুব সুন্দর লাইটিং।
ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে।
নবদ্বীপের ফিরে দেখা দুর্গাপুজোর মধ্যে নবদ্বীপের আজাদিন ক্লাব রানীরচড়ায়, সেই আজাদিন ক্লাবের যে পূজা মণ্ডপ করা হয়েছিল দেখতে পাচ্ছ খুব সুন্দর লাইটে আলোকসজ্জায় কিন্তু সাজিয়ে তোলানো হয়েছিল এবং একদম সামনে বেশ কিছু পুতুল রাখা রয়েছে এবং তার পেছনেই কিন্তু রয়েছে অসাধারণ সুন্দর পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা। তো চলো প্যান্ডেলের ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ গোল একটি রাউন্ডে মা দুর্গার মুখমণ্ডল এবং মা দুর্গা কিন্তু এখানে বসে রয়েছেন থিমের প্যান্ডেলে এবং ভেতরে গিয়ে সম্পূর্ণ আসল যে মাতৃ প্রতিমা রয়েছে সাবেকি প্রতিমা, সেই প্রতিমা তোমাদের দর্শন করানো যাক।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে।
দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
সম্পূর্ণ প্যান্ডেলের ভেতরে হাতে আঁকা ভগবান শ্রীকৃষ্ণ এবং বেশ কিছু দেবতার ছবি কিন্তু এখানে আঁকা ছিল এবং কুলোর মধ্যে মা দুর্গা দেখতে পাচ্ছ, অর্ধেক শিব এবং অর্ধেক মা দুর্গা, অর্থাৎ হর গৌরী, সেই হরগৌরী রয়েছে। এবং তার পাশাপাশি এক চালার নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের সম্পূর্ণ যে মাতৃ প্রতিমা অর্থাৎ মা দুর্গা, সেই ঠাকুর তোমরা দর্শন করতে পারছো দু হাজার চব্বিশ সালের। এবং আমি যে মুহূর্তে এসেছিলাম দু হাজার চব্বিশ সালে, সেই মুহূর্তে কিন্তু এখানে কালী পুজো চলছিল, অর্থাৎ নবমীর সন্ধে। এবং তার পাশাপাশি অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা তোমরা এখানে দর্শন করতে পারছো। এবং তার পাশাপাশি সম্পূর্ণ প্যান্ডেল এবং মাতৃ প্রতিমায় আলাদাই কিন্তু একটি রূপ নিয়েছে নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের পুজো। পাশেই দেখতে পাচ্ছ কালী পুজোর সময় অর্থাৎ নবমীর সন্ধে একদিকে মা দুর্গার সামনে মা কালীরও কিন্তু পুজো চলছিল। এবং সম্পূর্ণ এই পূজা মণ্ডপ এবং তার পাশাপাশি মা দুর্গার দু সাইডে দুটো গাছের মধ্যে, অর্থাৎ আমরা গাছ কাটি, সেই গাছ যাতে না কাটা হয়, গাছকে যাতে বাঁচানো হয়, সেরকমই একটি বার্তা বহন করে কিন্তু করা হয়েছিল মা দুর্গার চালচিত্র। এবং তার পাশাপাশি মা দুর্গার নিচে একসাথে অনেকগুলো অসুর দেখতে পাচ্ছ, একটা অসুর গণেশের সাথে যুদ্ধ করছে, একটা অসুর কার্তিকের সাথে যুদ্ধ করছে এবং দুখানা অসুর কিন্তু মা দশভুজা দুর্গা মায়ের সাথে এখানে যুদ্ধ করছে। এরকমই একটি ভাবনা চিন্তায় করা হয়েছিল দু হাজার চব্বিশ সালের নবদ্বীপ আজাদ হিন্দ ক্লাবের মাতৃ প্রতিমা। সম্পূর্ণ ফিরে দেখা দুর্গাপুজোর মধ্যে আরও বেশ কিছু চলো সেরা সেরা প্যান্ডেল তোমাদের সামনে তুলে ধরা যাক আমাদের নবদ্বীপের।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
পরবর্তীতে নবদ্বীপের বড়ালঘাটের বড়ালঘাট স্পোর্টিং ক্লাব, সে বড়ালঘাট স্পোর্টিং ক্লাবেরও পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ, এক কথায় অসাধারণ সুন্দর, সম্পূর্ণ মাদুরের প্যান্ডেল এবং সামনেই রয়েছে গৌতম বুদ্ধর একটি সুবিশাল মূর্তি। এবং পূজা মণ্ডপের ভেতরে খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে, তোমাদের দেখাবো। এবং সম্পূর্ণ প্যান্ডেলের আলোকসজ্জা এবং প্যান্ডেলের অসাধারণ ডিজাইন কিন্তু খুব সুন্দরভাবে দু হাজার চব্বিশ সালে তৈরি করা হয়েছিল। তো চলো ভেতরে গিয়ে মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করানো যাক।
দু হাজার চব্বিশ সালে nabadwip বড়ালঘাট স্পোর্টিং ক্লাবের মাতৃ প্রতিমা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং সবুজ রঙের অসুর কিন্তু এখানে রয়েছে নিচের অংশে এবং একচালার সাবেকি প্রতিমা এবং খুব সুন্দর থিমের প্যান্ডেল করা হয়েছিল। এবং মায়ের মুখমণ্ডল তোমরা যদি দর্শন করো, এক সাইডে কিন্তু সরস্বতী, লক্ষ্মী এবং কার্তিক গণেশ রয়েছে এবং মায়ের মুখমণ্ডল অসাধারণ সুন্দর। একচালার সাবেকি দুর্গা প্রতিমা তোমরা এখানে দর্শন করতে পারছো।
রে নো রে না রে না না রে নো।
পরবর্তী nabadwip এ বড়ালঘাট অর্থাৎ nabadwip এর ফেরিঘাট, সে ফেরিঘাটের পাশে আরও একটি পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপে চলে এসেছিলাম এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে পূজা মণ্ডপ করা হয়েছে এবং ভেতরে কিন্তু রয়েছে অসাধারণ সুন্দর একটি মাতৃ প্রতিমা। তো চলো পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করছি এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর এখানে ঝাড়বাতিও কিন্তু লাগানো হয়েছিল দু হাজার চব্বিশে। এবং ফিরে দেখা nabadwip এর দুর্গাপুজোর মধ্যে কোন ঠাকুরটা তোমাদের বেশি ভালো লাগলো এবং কোন প্যান্ডেলটা তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই কিন্তু নিচে আমাকে কমেন্ট করে জানিও। তার পাশাপাশি দু হাজার পঁচিশ সালে কলকাতা এবং জেলার কোন জায়গার পুজো প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর মা দুর্গা এখানে পুজো করা হয়েছিল, সম্পূর্ণ ঘোমটা দেওয়া রয়েছে সরস্বতী, লক্ষ্মী এবং মা দুর্গার মাথায়। তার পাশাপাশি nabadwip পোড়াঘাটে আরও কিন্তু একটি সুন্দর পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এবং বেশ কিছু বৃদ্ধাশ্রমের দৃশ্য সেগুলো কিন্তু করা হয়েছিল একদম পূজা মণ্ডপের ওপরের অংশে। এবং এই পূজা মণ্ডপের ভেতরেও কিন্তু রয়েছে খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা। চলো তোমাদের দর্শন করানো যাক ভেতরে প্রবেশ করে।
dim dum da na da dim da na dim sa re ga ma ma ga re ga ma pa da
দেখতেই পাচ্ছ nabadwip পোড়াঘাটের দু হাজার চব্বিশ সালের অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা, সম্পূর্ণ থিমের স্টাইলে কিন্তু এখানে মা দুর্গা রয়েছে। তার পাশাপাশি প্যান্ডেলের ওপরের ডেকোরেশন এক কথায় কিন্তু অসাধারণ এবং পূজা মণ্ডপকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এই এত সুন্দর প্যান্ডেলের ডেকোরেশন। তার পাশাপাশি নবমীর সন্ধে তোমাদের দেখাচ্ছি দু হাজার চব্বিশের nabadwip এর nabadwip পোড়াঘাটের মাতৃ প্রতিমা এবং খুব সুন্দরভাবে থিমের আদলে কিন্তু মাতৃ প্রতিমা করা হয়েছিল দু হাজার চব্বিশে। তো চলো পরবর্তী পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। এবং সম্পূর্ণ রাস্তা জুড়ে সুবিশাল বড় বড় লাইটের গেট কিন্তু প্রত্যেকবার করা হয়, সে লাইটের গেট রয়েছে। এবং তার পাশাপাশি এবছর দু হাজার পঁচিশ সালে nabadwip এ কিছু সেরা সেরা পূজা মণ্ডপ কিন্তু হতে চলেছে, সেগুলো অবশ্যই nabadwip এর দুর্গাপুজো দু হাজার পঁচিশ তোমাদের সামনে তুলে ধরবো পুজোর সময়। এবং পোড়াঘাট মহিলা সমিতি পরিচালিত যে পুজো nabadwip এর একদম পোড়াঘাটে, পোড়াঘাটের চড়ায়, সেইখানে কিন্তু চলে এসেছি এবং খুব সুন্দর একটি পূজা মণ্ডপ এবং অসাধারণ সুন্দর আলোকসজ্জা কিন্তু করা হয়েছিল দু হাজার চব্বিশে। দেখতেই পাচ্ছ এক কথায় অসাধারণ সুন্দর সুবিশাল একটি চালচিত্রর মধ্যে থিমের আদলে কিন্তু এখানে করা হয়েছিল দু হাজার চব্বিশে মাতৃ প্রতিমা। এবং এখানে দুখানা অসুরের সাথে মা দুর্গা কিন্তু যুদ্ধ করছে, এরকমই একটি দৃশ্য করা হয়েছিল। তো চলো পরবর্তী আরও কিছু সেরা পূজা মণ্ডপ nabadwip এর দেখানো যাক। এবং সম্পূর্ণ রাস্তা জুড়ে মধ্যরাতে দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাইটের যে গেট, সেই লাইটের গেট তোমাদের দেখাচ্ছি। এবং এখন কিন্তু বর্তমানে যেটা তোমাদের দেখাচ্ছি, nabadwip dham স্টেশন ক্রস করে, অর্থাৎ nabadwip হেমাদপুর ব্রিজের একদম নিচের রাস্তায় ঘোষপাড়ার দিকে যেতে সেইখানকার যে দুর্গাপূজা মণ্ডপ, সে পূজা মণ্ডপ তোমরা দেখতে পাচ্ছ। সম্পূর্ণ একটি আদিবাসী যে পরিবেশ রয়েছে এবং আদিবাসী গ্রাম্য পরিবেশ, সেই পরিবেশকে ঘিরেই সাঁওতালি যারা রয়েছে তাদেরকে কেন্দ্র করেই কিন্তু এই পূজা মণ্ডপ দু হাজার চব্বিশে তৈরি করা হয়েছিল। দেখতেই পাচ্ছ এখানে শিকারি হাতিকে শিকার করছে, সেরকম একটি দৃশ্য যেরকম রয়েছে, তার পাশাপাশি ভেতরে সম্পূর্ণ আদিবাসী সাঁওতালিদের জীবনযাপনের কিছু দৃশ্য কিন্তু তুলে ধরা হয়েছিল দু হাজার চব্বিশে এই পূজা মণ্ডপের ভেতরে। সুবিশাল সাঁওতালির মুখমণ্ডল তোমরা এখানে দেখতে পাচ্ছ।
nabadwip ঘোষপাড়ার খুব সুন্দর মাতৃ প্রতিমা অর্থাৎ মা দুর্গা তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ সালের, এবং এক চালার মধ্যে খুব সুন্দর একটি চালচিত্রের মধ্যে কিন্তু করা হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছ মা দুর্গা এবং অসুর মায়ের দিকে এখানে চেয়ে রয়েছেন। তার পাশাপাশি সম্পূর্ণ পূজা মণ্ডপ একটি আদিবাসী পরিবেশকে কেন্দ্র করে কিন্তু করা হয়েছিল এবং মায়ের মুখমণ্ডল দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তার সাথে মায়ের গায়ের যে সাজসজ্জা রয়েছে এক কথায় অসাধারণ। সম্পূর্ণ পূজা মণ্ডপে আদিবাসীদের তীরধনুক কেন্দ্র করে তার পাশাপাশি এবং খুব সুন্দর হাতে আঁকা বেশ কিছু ছবি, চিত্রকলা, সেই শিকারের চিত্রকলা এবং আদিবাসীদের দিনযাপন সেগুলোকেও কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছিল দু হাজার চব্বিশে এই পূজা মণ্ডপের ভেতরে। নবদ্বীপের মণিপুরে সেরা কিন্তু পূজা হয়ে থাকে। সেই মণিপুরের যে লাইটিং সম্পূর্ণ রাস্তা জুড়ে দু হাজার চব্বিশে সুবিশাল বড় বড় ঝাড়বাতি, সেই লাইটিংয়ের গেট তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। এক কথায় অসাধারণ সুন্দর কিন্তু করা হয়েছিল। এই ভিডিওটা আই বাটনে আমি দিয়ে রাখছি।
তো মণিপুরে যে দুর্গাপুজোর প্যান্ডেল তোমাদের দেখাচ্ছি, সেই প্যান্ডেলে যেতে সম্পূর্ণ রাস্তাটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখানে গেট করা হয়েছে। জাস্ট অসাধারণ লাগছে, মানে সম্পূর্ণ একটা বিয়েবাড়ির গেট যেরকম থাকে ঠিক সেরকমই কিন্তু লাগছে। এবং এই রাস্তা দিয়ে চলো সামনের দিকে যাবো এবং দুর্গা ঠাকুর তোমাদের দেখাবো।
নবদ্বীপের কর্মমন্দির, সেই কর্মমন্দিরে সম্পূর্ণ একটি কিন্তু মিশরের যে পিরামিড, সেই পিরামিডের অনুকরণে কিন্তু করা হয়েছিল দু হাজার চব্বিশ সালে পূজা মণ্ডপ। সম্পূর্ণ মিশরে পিরামিডের গায়ে বিভিন্ন যে নকশা থাকে সেই নকশার ডিজাইন দেখতে পাচ্ছ। তার পাশাপাশি একদম প্রবেশের দু সাইডে কিন্তু যে মিশরের মমি, যেগুলো আমরা ইতিহাসের পাতায় পড়েছি, সেই মমির দৃশ্য কিন্তু এখানে আঁকা রয়েছে। এবং একটি পিরামিডের ভেতরে যা যা দৃশ্য থাকে হুবহু কিন্তু করা হয়েছিল nabadwip কর্মমন্দিরে। মিশরের ইতিহাস পাতায় যে দুর্গ সেগুলোকেই কিন্তু তুলে ধরা হয়েছিল এই পূজা মণ্ডপের ভেতরে। এবং চলো সম্পূর্ণ এই পূজা মণ্ডপের ভেতরের দিকে প্রবেশ করা যাক। এবং একদম ভেতরে মিশরের যে মমি, সেই মমিও দেখতে পাচ্ছ কিন্তু করা হয়েছিল দু হাজার দু হাজার চব্বিশ সালে। তো চলো সম্পূর্ণ nabadwip কর্মমন্দিরে দু হাজার চব্বিশ সালের মাতৃ প্রতিমা কীরকম হয়েছিল সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করো এবং পরবর্তী তোমরা কোন জায়গার ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এক চালচিত্রের মধ্যে খুব সুন্দর একটি সাবেকি এবং থিমের স্টাইলে সবুজ অসুর এবং সাদা ঘোড়া রয়েছে, দেখতেই পাচ্ছ। nabadwip কর্মমন্দিরের দু হাজার চব্বিশ সালের মাতৃ প্রতিমা তোমরা এখানে দর্শন করতে পারছো এবং দু সাইডে রয়েছে সরস্বতী, লক্ষ্মী ও কার্তিক গণেশ।
এখন তোমাদের দেখাচ্ছি আমাদের nabadwip এর প্রাণকেন্দ্র পোড়ামাতলা। সেই পোড়ামাতলায় পোড়ামা প্রাঙ্গণে যে সাবেকি দুর্গা প্রতিমা পুজো হয়ে আসছে বহু বছর ধরে, সেই মাতৃ প্রতিমা। ঠিক দু হাজার চব্বিশ সালে যেই টাইমে আমি ভিডিও করেছিলাম, মায়ের কিন্তু সন্ধ্যাবেলার সন্ধ্যা আরতি চলছিল মহা অষ্টমীর, এবং তার পাশাপাশি অসাধারণ সুন্দর nabadwip এর পোড়ামা প্রাঙ্গণের যে মাতৃ প্রতিমা রয়েছে এক চালচিত্রের মধ্যে দেখতে পাচ্ছ সেই মাতৃ প্রতিমা, এবং নিচে রয়েছে সাদা ঘোড়া এবং সবুজ অসুর। তার পাশাপাশি অসাধারণ সুন্দর nabadwip এর পোড়ামাতলার দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ, টানা চোখের মাতৃ প্রতিমা। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, আজকে nabadwip এর দুর্গাপুজো পরিক্রমা দু হাজার চব্বিশ তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। কারা কারা nabadwip থেকে দেখছো সেটাও কিন্তু কমেন্ট করো। ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। তো আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দুর্গাপুজো খুব ভালো কাটুক।